আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোভাবের একটা বড় ধরনের পরিবর্তন এসেছে। অন্তত তার কথা থেকে এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তিনি বলেছেন রাশিয়াকে একটা কাগজে বাঘ, তিনি জেলেন্সকিকে বলেছেন সাহসী মানুষ এবং এই যুদ্ধে তার যে লড়াই তার প্রতি তিনি গভীর শ্রদ্ধা প্রকাশ করেছেন। এখন তিনি রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে চান বলেছেন, কিন্তু তার আগে ন্যাটোভুক্ত যে দেশগুলো আছে তারা যেন রাশিয়ার কাছ থেকে তেল গ্যাস কেনা বন্ধ করে সে কথাটিও আবারও বলেছেন। সবচেয়ে বড় কথা, ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে ইউক্রেন তার যে হারানো ভূমি আছে সেগুলো রাশিয়ার কাছ থেকে ফিরে পেতে পারে এবং তিনি এখন মনে করেন যে যুদ্ধের মাধ্যমে ইউক্রেন রাশিয়ার কাছ থেকে এই জমি ফেরত দিতে পারবে। কেন তিনি এসব কথা বলছেন, তিনি কোন পরিস্থিতিতে রয়েছেন, রাশিয়া কি সত্যি সত্যি কাগজে বাঘ হয়ে গেল কিনা, এসব বিষয় নিয়ে চলুন আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক হয়েছে জেলেন্সকির যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে আপনারা জানেন যে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশন বসেছে, সেখানে জাতিসংঘের সদস্য সব দেশগুলোই যাচ্ছে এই অধিবেশনে অংশগ্রহণ করার জন্য। ডোনাল্ড ট্রাম্পও সেখানে বক্তৃতা করেছেন। তার জন্য বরাদ্দ ছিল 15 মিনিট, তিনি তার 4 গুণ প্রায় ঘণ্টাখানেকের মতো তিনি বক্তব্য রেখেছেন। বক্তৃতাতে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজা ফিলিস্তিন পরিস্থিতি, বিশ্বের জলবায়ু পরিবর্তন এবং এই যে অভিবাসীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে ইউরোপ কিভাবে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এসব বিষয়ে তিনি বিস্তারিত আলাপ আলোচনা করেছেন এবং এই প্রসঙ্গগুলোর কিছু কিছু বিষয় নিয়ে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে একটা স্ট্যাটাসও দিয়েছেন। এখন আমি এই আলোচনায় শুধুমাত্র রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলেছেন এবং তার ভেতরে যে পরিবর্তনগুলো দেখা গেল সেগুলোই আলোচনা করব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন মনে করেন যে জেলেন্সকি ইউরোপের সহযোগিতায় যুদ্ধ করে ইউক্রেন যে জমি হারিয়েছে সেগুলো ফিরে পেতে পারে এবং এখানে তিনি বলেছেন যে ইউরোপের সহযোগিতায় এবং যুক্তরাষ্ট্র ন্যাটোকে সহযোগিতা করছে, কিন্তু সরাসরি যুক্তরাষ্ট্র এই ভূমি ফিরে পাওয়ার জন্য সহযোগিতা করবে কিনা বা ইউক্রেনের ব্যাপারে যুক্তরাষ্ট্রের যে পলিসি সেটির পরিবর্তন হয়েছে কিনা সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বিস্তারিত কোনো কথা বলেননি। এখন ন্যাটো যদি যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র নেয়, নিয়ে ইউক্রেনকে দেয়, এর অর্থ দাঁড়ালো যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ন্যাটো অস্ত্র কিনে নিয়ে দিচ্ছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র অস্ত্র বিক্রি করছে, আধুনিক অস্ত্র ইউক্রেনের জন্য সহজলভ্য করছে, কিন্তু সেগুলো ফ্রি দিচ্ছে না, সহায়তা দিচ্ছে না বা ঋণ হিসেবে দিচ্ছে না, সেগুলো অর্থের বিনিময়ে দিচ্ছে। অর্থাৎ নিজের অস্ত্র ভান্ডার ইউক্রেনের কাছে বিক্রি করার জন্য ন্যাটোর মাধ্যমে একটা উপায় বের করে দিয়েছেন মাত্র ডোনাল্ড ট্রাম্প, এটুকু আমরা বলতে পারি। আবার এই যে ভূমি যে ফিরে পেতে পারে সেটি কতটুকু?
ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই যুদ্ধ শুরু হওয়ার পরে যে ভূমি রাশিয়া ইউক্রেনের কাছ থেকে দখল করে নিয়েছে সেগুলো ফিরে পেতে পারে। তিনি কিন্তু 2014 সালের কথা বা এই পর্যন্ত ইউক্রেনের যতটুকু ভূমি নিয়ে নিয়েছে রাশিয়া সেটি খোলামেলাভাবে বলেননি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2022 সালে রাশিয়া ইউক্রেনে যে আগ্রাসন বা যুদ্ধ শুরু করে দিয়েছিল, তারপরে মোটামুটি দনবাস অঞ্চলটাই অল্প একটু বাকি আছে দনবাসের, সেটি রাশিয়া দখলে নিয়ে নিয়েছে। তাহলে কি এখন যুদ্ধ করে এই দনবাস পুনরুদ্ধার করতে পারবে ইউক্রেন, এই কথাটি ডোনাল্ড ট্রাম্প বলতে চেয়েছেন? তিনি তো ক্রিমিয়ার বিষয়ে কোনো কিছু বলেননি এবং ক্রিমিয়াকে তিনি আগেও মনে করতেন যে এটি রাশিয়ার অংশই হয়ে গেছে এবং আলাপ আলোচনার মধ্য দিয়ে এই ক্রিমিয়াকে বাইরে রেখে আলাপ আলোচনা চলবে এরকম একটা মনোভাব ডোনাল্ড ট্রাম্পের ছিল। সুতরাং এখানে যেহেতু তিনি ক্রিমিয়া স্পষ্টভাবে উল্লেখ করেননি, আমরা কি তাহলে ধরে নেব যে তিনি ক্রিমিয়ার কথা বলেননি? তাহলে ডোনাল্ড ট্রাম্প কোন ভূমিটুকুর কথা বলছেন? সেটি দনবাসের, মানে 2022 সাল থেকে রাশিয়া যতটুকু দখল করেছে ততটুকু। ডোনাল্ড ট্রাম্পের কাছে কেন মনে হচ্ছে যে ইউক্রেন তার ভূমি লড়াই করে ফিরে পেতে পারে? ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা ভালো না, আর রাশিয়ার অর্থনৈতিক দুরবস্থার সুযোগ নিয়ে ইউরোপের সহযোগিতায় ইউক্রেন রাশিয়াকে আক্রমণ করে এই ভূমি দখল করে নিয়ে যেতে পারে। এবং এই পরিস্থিতিতে তিনি রাশিয়াকে বলছেন যে কাগজে বাঘ, অর্থাৎ সত্যিকার অর্থে এত পরাক্রমশালী রাশিয়াকে তিনি বলছেন না, তিনি বলছেন যে এগুলো কাগজে কলমে মনে হয় আর কি যে রাশিয়া অনেক বড়, অনেক শক্তিশালী। কিন্তু তিনি এখন জেলেন্সকিকে বৈঠকের সময় বলছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তিনি স্ট্যাটাস দিচ্ছেন সেখানে বলছেন যে রাশিয়া কাগজে বাঘ। তাহলে ইউরোপ কিংবা জেলেন্সকি ডোনাল্ড ট্রাম্পের কথা থেকে উৎসাহিত হতে পারে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য কোনো রকম সহযোগিতা, অর্থ, অস্ত্র এগুলো দেওয়ার প্রতিশ্রুতি কিন্তু দেয়নি। অর্থাৎ লড়াইটা ইউক্রেনকেই করতে হবে, সহযোগিতাটা ইউরোপকেই করতে হবে। যদি যুক্তরাষ্ট্র বড় আকারের সহযোগিতা না করে তাহলে শুধুমাত্র ইউরোপের সহযোগিতা নিয়ে জেলেন্সকি রাশিয়ার মতো একটা দেশকে ঠেকিয়ে দিতে পারবে কিনা এ নিয়ে সংশয় আমরা অনেকদিন ধরে গণমাধ্যমগুলোতে দেখেছি। অনেক বিশেষজ্ঞই এ বিষয়ে যথেষ্ট পরিমাণে সংশয় প্রকাশ করে রেখেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে ক্ষমতায় এসেছেন তখন তিনি সবাইকে বলেছিলেন যে তিনি একদিনের ভেতরে এই যুদ্ধ বন্ধ করে দিতে পারবেন, কিন্তু দেখা গেল যে একদিনের মধ্যে তো নয়ই, একটা অনেক দিন পার হয়ে যাওয়ার পরেও এই যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প বন্ধ করতে পারেননি। আবার তিনি বলেছিলেন যে এই যুদ্ধে ততক্ষণ পর্যন্ত বন্ধ হবে না, মানে কিছুই হবে না যতক্ষণ পর্যন্ত না তিনি এবং মিস্টার পুতিনের দেখা হচ্ছে। আমরা দেখলাম যে আলাস্কাতে দুই নেতার মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু তারপরেও এই যুদ্ধ বন্ধ হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে তিনি মনে করেছিলেন যে মিস্টার পুতিনের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এই সম্পর্কের কারণে তিনি যুদ্ধটা বন্ধ করে ফেলতে পারবেন, কিন্তু এখন তিনি দেখছেন যে সম্পর্ক কোনো কাজে আসছে না। আমরা তো দেখতে পাচ্ছি যে রাশিয়া ইউক্রেনে আক্রমণ জোরদার করেছে এবং আক্রমণ কঠোর থেকে কঠোরতর করছে। এই যুদ্ধ বন্ধ করার জন্য যে ডিপ্লোমেসি আলাপ আলোচনা আছে সেগুলোতে একটা বড় ধরনের অচল অবস্থা তৈরি হয়েছে। এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে যে সেখানে রাশিয়ার বিরুদ্ধে ন্যাটো একটা বিবৃতি ইস্যু করেছে, যে বিবৃতিতে বলা হয়েছে যে রাশিয়ার যেই যুদ্ধ বিমানগুলো ন্যাটোভুক্ত দেশগুলোর আকাশ সীমানা লঙ্ঘন করে যায় সেটা বন্ধ করতে হবে। এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যদি রাশিয়ার কোনো যুদ্ধ বিমান বা জেট ফাইটার বিমান ন্যাটো দেশের আকাশসীমা লঙ্ঘন করে, তাহলে ন্যাটো দেশগুলোর উচিত সে বিমানকে গুলি করে নামিয়ে ফেলা। এসব কথাগুলো তিনি বলছেন রাশিয়ার বিরুদ্ধে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সত্যিকার অর্থে রাশিয়ার বিরুদ্ধে একটা জোরালো নিষেধাজ্ঞা কিন্তু আরোপ করছেন না। যখন নিষেধাজ্ঞার প্রসঙ্গ আসে তখন ডোনাল্ড ট্রাম্প বলেন যে তিনি রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে চান, কিন্তু তার আগে ন্যাটোভুক্ত কিংবা ইউরোপের যে দেশগুলো রয়েছে তাদের উচিত হবে রাশিয়ার কাছ থেকে তেল এবং গ্যাস কেনা বন্ধ করা। একদিকে ইউরোপ বা ন্যাটোভুক্ত দেশ রাশিয়ার সঙ্গে একটা যুদ্ধাংদেহী মনোভাব নিয়ে থাকবে বা যুদ্ধ করবে, অন্যদিকে রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় করবে, করে টাকা দেবে রাশিয়াকে, এ বিষয়টি বিব্রতকর বলেই ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্পের কথায় রাশিয়ার বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট হচ্ছে, কিন্তু তার কর্মকাণ্ডে বা কাজের মাধ্যমে এখনো পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে কিন্তু তার অবস্থান অতটুকু জোরালো হয়ে ওঠেনি। আবার আমরা দেখতে পাচ্ছি যে গাজা এবং ফিলিস্তিনের ভেতরে যে যুদ্ধ চলছে সেখানে ফিলিস্তিনকে একের পর এক দেশ দ্বিরাষ্ট্র সমাধানের অংশ হিসেবে, আলাদা ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে যাচ্ছে, যার মধ্যে যুক্তরাজ্য রয়েছে, যার মধ্যে কানাডা রয়েছে, যার মধ্যে ফ্রান্স রয়েছে, যার মধ্যে অস্ট্রেলিয়া রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ইটালিতে সে দেশের জনগণ আন্দোলন করছে যেন ইটালিও এই ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের ৫টি দেশের মধ্যে ৪টি দেশই এরই মধ্যে ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্র এই ইস্যুতে অন্তত সংখ্যালঘুতে পরিণত হয়েছে। যদিও আইন অনুযায়ী জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে ৫টি স্থায়ী সদস্য রাষ্ট্র রয়েছে তার যে কোনো একটি রাষ্ট্র কোনো একটা ইস্যুতে যদি ভেটো দেয় তাহলে সে প্রস্তাব আর পাশ হয় না। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র সেখানে যথেষ্ট পরিমাণে ক্ষমতা নিজের হাতে রেখেছে, কিন্তু তারপরও এই স্বীকৃতির যথেষ্ট পরিমাণে প্রতীকী মূল্য রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপের যে দেশগুলো রয়েছে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আপত্তি উপেক্ষা করেই ফিলিস্তিনকে এই স্বীকৃতি দিচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের সাধারণ পরিষদে যে ভাষণ দিয়েছেন সেখানেও তিনি ইউরোপের দেশগুলোর এই স্বীকৃতি দেওয়ার সমালোচনা করেছেন। একদিকে তিনি ইউরোপের দেশগুলোর স্বীকৃতি দেওয়ার সমালোচনা করেছেন এবং অন্যদিকে তিনি এসে ইউরোপের দেশগুলোর ভাষায় জেলেন্সকির সঙ্গে কথা বলছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে। তাহলে এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? মিস্টার ভ্লাদিমির পুতিন কি আরো বেশি আক্রমণ সেখানে করবেন, নাকি তিনি এখন ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় এই যুদ্ধ বন্ধ করার জন্য কোনো একটা উপায় খুঁজে বের করবেন?
সেটাই এখন দেখার বিষয়। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? বিশেষ করে যারা নতুন এসেছেন তাদের কাছে যদি এই আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন অনুরোধ রইল। এবং অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে যারা এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন এবং এই পুরো ভিডিওটি দেখেছেন। সবাই এই কন্টেন্ট একটা লাইক দেবেন। Thank you so much. ভালো থাকবেন।